তো আজকে এই মুহূর্তে Barisal launch ঘাটে আজকে বরিশাল থেকে তিন সুন্দরবন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর সুন্দরবন পনেরো আছে, সুন্দরবন ষোলো এবং ঝালকাঠি থেকে আসে সুন্দরবন বারো। আর আগামীকাল থেকেই কিন্তু বরিশালের রোটেশন ভেঙে যাবে, অর্থাৎ ঢাকা থেকে স্পেশাল ট্রিপ শুরু হবে। আর এই হচ্ছে এই মুহূর্তে সুন্দরবন পনেরো লঞ্চের ডেকের অবস্থা আজকে। মোটামুটি ভালোই যাত্রী আছে এখন। তো এই হচ্ছে সুন্দরবন ষোলোর পনেরোর মেইন ডেক। আর এই হচ্ছে দ্বিতীয় তলায় যাওয়ার সিঁড়ি। একটু দ্বিতীয় তলার ডেক শ্রেণীটা দেখাই আপনাদের। এই হচ্ছে দ্বিতীয় তলার ডেক সুন্দরবন পনেরো লঞ্চের। মোটামুটি যাত্রী আছে আর কি। ঈদের আরও কয়েকদিন বাকি আছে, ছয় সাত দিনের মতো। তো এখন বরিশাল থেকে যাত্রী কম হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তারপরও সুন্দরবন পনেরোতে ভালো যাত্রী আছে। দেখি ষোলো এবং বারোর কী অবস্থা পরবর্তী দুইটা লঞ্চের মধ্যে। আর এটা হলো সুন্দরবন ষোলো লঞ্চের আজকের ডেকের অবস্থায়। অল্প পরিমাণে যাত্রী আর কি, তেমন বেশি নেই। তো এই হচ্ছে সুন্দরবন ষোলোর মেইন ডেক, নিচতলার ডেক। আর এরপর দ্বিতীয় তলার ডেক শ্রেণীতে যাই, দেখি সেখানে কেমন যাত্রী আছে। আর এই হলো সুন্দরবন ষোলোর দ্বিতীয় তলার ডেক। অল্প পরিমাণে যাত্রী, তেমন বেশি যাত্রী এখন এদিক থেকে হবে না। ঢাকা থেকে আসার সময় যা হওয়ার হবে এখন যাত্রী। এই হচ্ছে সুন্দরবন পনেরো এবং ষোলোর অবস্থা। আর এই সাইডে আছে সুন্দরবন বারো, ঝালকাঠি সুন্দরবন বারো, যেটা চাঁদপুর ফতুল্লা হয়ে ঢাকা যাবে। আর সুন্দরবন ষোলোর এই সাইড দিয়েই ঘাটের সাথে বার্থিং করা আছে সুন্দরবন বারো। তো সুন্দরবন বারোর অবস্থাটা দেখি, সুন্দরবন বারোতে কীরকম যাত্রী আছে ডেকে। এই হচ্ছে সুন্দরবন বারোর ডেকের অবস্থা।
তো এই হচ্ছে আজকে বরিশাল থেকে যে তিনটা লঞ্চ যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, সেই তিনটা লঞ্চের ডেক যাত্রীর অবস্থা। সুন্দরবন পনেরো ফার্স্ট ট্রিপে ছাড়বে, এরপরে সুন্দরবন ষোলো ছাড়বে, আর তাদের আগেই সুন্দরবন বারো ছেড়ে যাবে বরিশাল থেকে।